এখন সাল্লাল্লাহ সাল্লাম এই বিদায় হজ থেকে যাওয়ার পরে বেশি দিন ঠিকের নাই মাহরম সফর প্রায় মাত্র দুই মাস রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইসাল্লাম মদিনা ছিলেন বিশ্বনারী সল্লাল্লাহ আলাইসাল্লাম এরিম তেকালের সময় আসলো খায়বার যুদ্ধের সময় এক ইউদি মহিলা বিশ্বনবীকে দাওয়াত দিল বলল ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আমার ঘরে দাওয়াত গ্রহণ করুন খয়বারে যুদ্ধে থেকে ফিরার সময় বিশ্বনবী ইহুদি মহিলার বাড়িতে গেলেন দাওয়াত খাওয়ার জন্য ওই ইহুদি মহিলা বিশ্বনবীর খাবারের মধ্যে বিষ মিশাইয়া দিল বিশ্বনবী বুঝতে পারে নাই খাবারের মধ্যে বিষ রয়েছে আবু জেল ষড়যন্ত্র করাইয়া বলছে ইহুদি মহিলা মোহাম্মদকে যদি তুমি হত্যা করতে পারো তাহলে পুরস্কার দেওয়া হবে আবু জেলের প্ররোচনায় প্রলোভনায় ওই ইহুদি মহিলা বিশ্ব নবীর খাবারের মধ্যে বিষ মিশাইয়া দিল নবীজি যখন মুখে খাবার নিবেন এই সময় জিব্রিল আমিন এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ খাবারটা খাইয়েন না আল্লাহ আমাকে জানাইয়া দিছে নিউদি মহিলা খাবারের মধ্যে বিষ মিশাইয়া দিছে খাবার খাইয়েন না বিশ্বনবী বললেন যেহেতু আমি কবুল করেছি দাওয়াত তাহলে একটা লুকমা খাইয়া লাই বাকি যা হয় আল্লাহ জানে তকদিরের খবর আল্লাহ রাতে যেহেতু দাওয়াত দিয়েছে একজন ইহুদি তার দাওয়াতটা গ্রহণ করতে হবে রসুল্লাহ সাল্লাম সামান্য এক টুকরো খাবার খাইলেন ওই খাবার খাওয়ার কারণে বিশ্বনবী নবী থেকে ফিরে আসলেন তয়বর থেকে ফিরে আসার পরে কিছুদিন পরে নবীজি যুদ্ধের যত সাহবায়াম শহীদ হয়েছিলেন জান্নাতুর বাকি কবরস্থানে গেলেন ওইখানে যাওয়ার পরে ওই সময় ছিল সফর মাসের আঠাইশ তারিখ সেই রাতে মুস্তফার মধ্যে লেখান সফর মাসের আঠাইশ তারিখে যখন গেছেন জান্নাতুল বাকি কবরস্থানে যত স্বাভাবিক রাম উরুদের যুদ্ধে শহীদ হয়েছেন তাদেরকে বিশ্বনবী জানাজার নামাজ পড়ছেন আট বছর পরে আদিশ্যলীদের মধ্যে বলা হয়েছেন সল্লা আলাউরুদ্দিনা বিশ্বনবী উহুদযুদ্ধের স্বাহ্বায়িক রামের জানাজা পড়েছেন আট বছর পরে ওই উহরুদের স্বাহ্বায়িক রামের জানাজা পড়েছেন মগজি কবরের হার পরে আট বছর পরে জানাজা পরে তাদেরকে মকবিরতের দোয়া করলেন মকবিরতের দোয়া করার পরে বিশ্ব নবী ওই মধ্যে জ্বর শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে। নবীজি বাড়িতে আসলেন বাড়িতে আসার পরে প্রায় কিছুদিন আঠাইশ তারিখ থেকে নিয়ে প্রায় ছয় আট দিন পর্যন্ত অন্যান্য বিবির ঘরে বিশ্বনবী পালা বন্টন করে তাদের কাছে রাত কাটাইলেন তাদের কাছে থাকলেন নবীজির দহন বেমার আরো বেশি বেড়ে গেল মুমূর্ষ অবস্থায় সকল মহিলাদের কাছ থেকে বিশ্বনবী পরামর্শ নিয়া সকল বিবিদের কাছ থেকে বিশ্বনবী অনুমতি নিয়া আয়সার শেষ সময় শেষ বয়সের শেষ জীবনে শেষ সময়ে আয়সার ঘরে তাকার অনুমতি চাইলেন সবাই অনুমতি দিয়া দিল বিশ্বনবীর পালা আয়সার জিল্লা আনহার করে নবীজি মাতা ব্যথা শুরু এদিকে আবার জোরে আক্রান্ত এবার সময় বিশ্ব নবী দুনিয়াতে দেখা অবস্থায় তিনজন নবুয়তের দাবিদার করেছে নবুয়তের দাওয়া করেছে একজনের নাম হইল মুসাইলামা তুলকাল্লাভ আর একজনের নাম হইল আসি একজনের নাম হইল তুলাইহা এই তিনজন তারা দাবি করছে তারা তিনজন শেষ নবী অথচ মোহাম্মদুর রসুল্লাহ হইলেন শেষ নবী বিশ্ব নবীর জমানায়ও নবুয়তের দাবিদার বের হয়ে গেল এখন আমাদের জমানায়ও নবুয়তের দাবিদার আছে গুলাম আহমদ কাদিয়ানি বিশ্ব নবী থাকা অবস্থায়ও এই তিনজন নবুয়তের দাবিদার করেছিল তারা বলেছিল তারা তিনজন বিশ্ব নবী শেষ নবী রসুল্লাহ সাল্লাম যখন দেখলেন সমাজের মধ্যে ফিতনা লাগাইয়া শুরু দিয়েছে এই কারণে রসুল্লাহ আনসারি কয়েকজন সাহাবাই কেরামদেরকে ওদের বিরুদ্ধে বিদ্রোহ দমন করার জন্য তাদেরকে পাড়াইয়া দিলেন বিশ্ব নবীর ইন্তেকালের একদিন আগে মুসা আলমাতুল কাজ্জাদ কে সাহাবা ইক্রামত তা করে বললেন সুবহানাল্লাহ নবুয়া দাভিদারজন মারা গেল এদিকে বিশ্বনবীর নবীর মাতা জরে আক্রান্ত নবীজির বেমার আর অসুস্থতা আর দিন দিন বেড়ে গেল নবীজি দাঁড়াইতে পারেন নাই নামাজে গেছেন बेहোশ হয়ে গেছেন বিশ্ব

রবি উল্লাহুয়ালে এগারো তারিখ পর্যন্ত বিশ্ব ১৪ চোদ্দ দিন একেবারে অসুস্থ মনূর্ষ অবস্থায় রসুল্লাহ সাল্লাল্লাহ ইয়াসাল্লাম নামাজ পড়াইতে পারেন নাই শেষের চার দিন একদিন রসুল্লাহ সাল্লাল্লাহ আলেই সাল্লাম নামাজে গেছেন জুহারের নামাজ পড়বেন ওই দিন নবীজি বুধবার অথবা বৃহস্পতিবার জুহারের নামাজ পড়ার জন্য নবীজি মদিনাতুল মোনাওয়ার মসজিদে গেছেন মসজিদে নবীজির গড় আর মসজিদ একেবারে পাশাপাশি নবীজি সাল্লাম জুহারের নামাজের ইমামতি করলেন জুহারের নামাজের ইমামতি করার পরে এবার সাহাবেক রামদেরকে বসাইলেন নবীজি মেম্বরের উপরে আরোহণ করলেন বিশ্ব নবী সাল্লাম জীবনের শেষ বয়ান মসজিদ থেকে যখন ইমাম সাহ বিদায় নে এই বয়ানটার নাম কি বয়ান শেষ বয়ান বিশ্বনবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে এই কারণে বিশ্বনবীর ভয়ানটা হইলো শেষ বয়ান নবীনী শাহ বায়েক রাম লক্কারী শাহ বায়েক রাম দেবকে সমবেত করে বিশ্বনবী বললেন আমার সাহাবাইক রাম শোনং আমি কেয়ামত পর্যন্ত থোপা কিতাপ বনাম মা কেন আলিবা আমার আগে কোন মানুষ কোন রবি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকে নাই আমিও বেঁচে থাকবো না আল্লাহ কুরানে বলেছেন কুল্লু না সিং পাতুল মত প্রত্যেক প্রাণী মৃত্যুর সাত আচ্ছাদন করতে হবে আল্লাহ কুরানে আরো বলেছেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রসুল আদালত মিউ কাবলি রসুল মুহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম একজন রসুল আর কোন কিছু নাই উনাকে তো নূর দিয়া বানানো হয় না কেমন পর্যন্ত বেঁচে থাকবে তিনি মাটির তৈরি এই কারণে মারা যাবেন রসুল্লাহ সাল্লাসাল্লাম মেম্বরে বসে সর্বপ্রথম আল্লাহর সুক্রিয়া আদায় করলেন বিশ্বনবী রুদের যুদ্ধে যারা শহীদ হয়েছিল তাদেরকে মহবিরতের দোয়া করলেন কার করে বিশ্ব নবী সর্বpotent আনসার এবং মুহাজিরদের মধ্যে একটি বয়ান দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মুহাজির সাহাবী যারা ছিলেন তাদেরকে লক্ষ্য করে বললেন ও সাহাবা যারা মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছো মুহাজির সাহাবী শুনো তোমরা হইলে মুহাজির সাহাবী আর যারা মদিনায় আছে তারা হইলো আনসার তারা আমাকে অনেক সাহায্য করেছে ঘর বাড়ি দিয়েছে সাবধান আনসার কোন কাজ যদি তোমরা মনের মধ্যে মনে থাকে আনসারী সাহেবদের প্রতি তোমরা বিদ্বেষ রাখবে না আনসারী সাহেবদেরকে তুমি মাফ করে দিবে তোমরা মাফ করে দিবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা একে অপরের ভাই ভাই কেউ কারো সাথে হিংসা বিদ্বেষ করবে না কেউ কারো সাথে কারো অপবাদ দিবে না কাউকে তোমরা ছোট করবে না কাউকে বড় করবে না এই বাসনটা দিলেন বিশ্বনবী সাল্লাম একেবারে শেষ ভাষণ দিলেন শেষ নবেজি ভাষণ দেওয়ার সময় বললেন আল্লাহ তালার একজন নেক বান্দাকে আল্লাহ দুইটা জিনিসের এখতিয়ার করেছেন একটি হইল দুনিয়ার নিয়ামত আরেকটি হইল আহিরাতের নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন তাকে দুইটি জিনিস দিয়েছেন আখেরাতের নিয়ামত দুনিয়ার নিয়ামত কিন্তু আল্লাহর নেক বান্দা উনি আখেরাতের নিয়ামত গ্রহণ করেছেন দুনিয়ার নিয়ামত গ্রহণ করে নাই আবু বকর সিদ্দিক বুঝতে পারলেন কারণ আবু বকর সবার চাইতে বড় আলেম আবু বকর সিদ্দিক এই কথা শোনার পরে কান্নাকাটি শুরু করে দিলেন বিশ্ব নবী বললেন আবু বকর ধৈর্য ধারণ কর তুমি কেন কান্না কাটি করতে আস আবু বকর বুঝতে পারছেন নিয়ামত আর আখেরাতে নিয়ামত দ্বারা বুঝানো হয়েছে দুনিয়াতে বেঁচে থাকা আখেরাতে চলে যাওয়া তাহলে বিশ্বনবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরাতে নিয়ামত কে অগ্রাধিকার দিয়েছে তাহলে বুঝা যায় নবী দিয়ার বেশি দিন আমাদের সামনে থাকবে না আবু বকর কান্নাকাটি শুরু করে দিলেন বিশ্ব বললেন আবু বকর ধৈর্য ধর তুমি কান্নাকাটি করিও না এখন নবীজি বললেন আমার সবাই গ্রাম শুনাম আমার এই যে সাহাবি আবু বকর সাধারণ সাহাবি না সারা দুনিয়ার যত সাহাবি আছে সকল সাহাবির আমল যদি এক পাল্লায় রাখা হয় আমার সাহাবি আবু বকর গা রে সুরে আমাকে পারা দিয়েছিলাম এই দিনের আমল যদি এক পাল্লা রাখা হয় হে গা রে আমলের পাল্লা আবার হয়ে যাবে কি করছে আবু বকর নবীজির জন্যের জন্য নবীজি সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলছেন আবু বকর আবু বকর অইলম তোমাদের সকালে চাইতে আমার হিতা দাম আবু বকর আমার বিপদের বন্ধু আবু বকরকে আমি সবসময় আমার আশেপাশে পেয়েছি সাবধান তোমরা আমার করে আবু বকরকে নিয়ে সমালোচনা করবে না আবু বকর তোমাদের সবচাইতে চাইতে বৃদ্ধ বয়স বড় আবু বকর আহিল বড় আবু বকরকে সম্মান দিবা বিশ্বনবী বললেন লাউকুন তুমুক তাকেদাল খালি দান লাখ তাগার কুয়াবা খালি যদি আমি দুনিয়াতে কাউকে বন্ধু বানাইতাম আবু বকরকে বন্ধু বানাইতাম ওয়ালাকিন্নাহু আখী ওয়া সাহিবি কারণ সে তো আমার বন্ধু না সে তো আমার ভাই এবং আমার সাহাবি। তাহলে দুনিয়াতে যদি আমি বন্ধু বানাইতাম আবু বকরকে বন্ধু বানাইতাম তোমরা আবু বকরের যা দেব নির্দেশ করে তারকো তা মন্য করবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই বাসনের মাধ্যমে আবু বকরের মর্যাদা বুঝাইলেন সুবহানাল্লাহ এখন যুহরের নামাজ শেষ বয়ান শেষ কোন বার ছিল বুধবার তো বাপদিন হাশর প্রতিদিন রাসূলুল্লাহ বাড়িতে চলে গেছেন বাড়িতে যাওয়ার পরে আবার রাসূলুল্লাহ মাগরিবের নামাজে আшли